আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, ফর্ম ফিল আপের থার্ড সুযোগ যদি তোমরা পাও সেক্ষেত্রে তৎক্ষণাৎ তোমাকে কী কী করতে হবে সেই বিষয়ে আজকে আমি কথা বলবো এবং বিস্তারিত বুঝিয়ে দিব তোমাদেরকে। ভিডিওটি একটু লম্বা হবে প্রথমে বলছি, কারণ এখানে অনেক বিষয় বোঝার আছে। কারণ তোমরা প্রথম দুই দফায় যে করতে পারো না এই ফর্ম ফিল আপ, এটা কিন্তু সময়ের অভাবে কিংবা সময়ের অসচেতনতার কারণে, ঠিক না? কারণ তোমার কিন্তু অনেকেই বেশিরভাগই দেখছি মানে তারা সময় মানে বুঝে নাই যে কয় তারিখ লাস্ট ডেট। সেক্ষেত্রে থার্ড সুযোগ যদি তুমি পাও সেক্ষেত্রে তোমাকে কী করতে হবে তৎক্ষণাৎ, I repeat, তৎক্ষণাৎ যেদিন বাড়াবে সেদিনই তোমাকে কী কী করতে হবে সেই নিয়ে আজকের ভিডিওটি। তো ঠান্ডা মাথায় বুঝে বুঝে পুরো ভিডিওটি দেখো যদি জানতে চাও। যারা ফর্ম ফিল আপ নিশ্চয়ন হয়ে গেছো যে ফর্ম ফিল আপ হয়েছে, তাদের ভিডিও দেখে টাইম নষ্ট করার কোনো মানেই হয় না। সো আমি প্রথমে তোমাদেরকে মেয়াদটা বলি। এটা প্রথমে দুই থেকে দশ তারিখ দিছিল, দুই থেকে দশ তারিখ, এবং সেকেন্ডলি যে দফা মানে সেকেন্ডলি বা দ্বিতীয় দফায় যেটা দেয় সেটা হচ্ছে বারো থেকে সতেরো তারিখ। এখানে আমরা কতদিন কতদিন পাচ্ছিলাম? ছয় দিন পেয়েছি, এবং দুই থেকে দশে আমরা পেয়েছি হচ্ছে নয় দিন। মোট হচ্ছে আমরা পনেরো দিন পেয়ে পাইছিলাম ফর্ম ফিল আপের দুইটা সুযোগে, কিন্তু আমরা কাজে লাগাই নাই সময়ের অভাবে, কারণ আমরা বুঝিনি যে দিতে হবে। সেক্ষেত্রে টাকাটা আমরা আঠারো তারিখ পর্যন্ত দিতে পারতাম। এখন তৃতীয় সুযোগ দিবে কি দিবে না, ফর্ম ফিল আপের সুযোগ পাবা কি পাবা না, কোন কোন বোর্ড পাবা, কোন কোন বোর্ড পাবা না, কোন কোন বোর্ড পাবা না, সেই বিষয় নিয়ে আমি অলরেডি কথা বলেছি, ভিডিও দিয়েছি আলাদা আলাদাভাবে। আমার ভিডিও মূলত দুই ক্যাটাগরিতে দেওয়া হয়েছে, অনেকে না বুঝে কমেন্ট করতে পারো, মানে তোমার বোঝার ভুল হতে পারে। আমাদের ভিডিও দুই ধরনের হয়েছে। প্রথম হচ্ছে সেটা হচ্ছে অফিসিয়াল আপডেট, যেগুলো অফিসিয়াল আপডেট আসছে সবগুলো আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। চিটাগাং এবং বরিশাল বোর্ডের যে তোমাদের ফর্ম ফিল আপের যে সময় যে বাড়িয়েছে সেটা কিন্তু আমি তোমাদেরকে বলেছি, এবং সাথে নোটিশের লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, ওইখানে তোমরা ডাউনলোড করতে পারবা। একটা হচ্ছে আপডেট। সেকেন্ড যে বিষয় নিয়ে ভিডিও করেছি সেটা হচ্ছে ক্যাটাগরি, সেকেন্ড ক্যাটাগরি সেটা হচ্ছে তোমাদের প্রশ্ন। এখানে আসবে না, তোমাদের প্রশ্ন লিখলে তোমাদের প্রশ্ন জায়গা হবে না, সরি। সো তোমাদের প্রশ্ন নিয়ে আমি ভিডিও করেছি। সো আজকে ভিডিওটা মূলত এই ক্যাটাগরির তোমাদের প্রশ্ন নিয়ে, এবং আমার নিজেরও বলতে পারো এটা হচ্ছে তোমাদের পক্ষ থেকে, মানে তোমাদের জন্য আমার পক্ষ হতে দিক নির্দেশনা, কারণ সময়ের অভাবে আগের ভুলগুলো হয়েছে। আমি চাই না সেকেন্ড থার্ড সুযোগ পেলে সেই ভুলটা তোমরা আবার রিপিট করো, ঠিক আছে? সো ফর্ম ফিল আপে কী কী লাগে এটা আমরা অলরেডি আগে বলছি, তারপর আজকে ভিডিওতে আবার নতুন করে হাইলাইট আকারে বলে দিই। সেক্ষেত্রে যখন তোমাদের ডেটটা দিবে, আজকে মূলত কয় তারিখ, আমি একটু তারিখটা দেখি, আজকে হচ্ছে পাঁচ এপ্রিল। আগে তারিখ দেখতে গিয়ে মানে আমার ভিডিওটাই ডিলেট হয়ে গেছে।
তো হ্যাঁ, এখন আবার নতুন করে ভিডিও বানাচ্ছি। সো ভিডিওতে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য অবশ্যই জানাবা, তুমি কোন বোর্ডে আছো, কোন বোর্ড থেকে তুমি ফর্ম ফিল আপ করতে পারো নাই। যদি চিটাগাং এবং বরিশাল বোর্ডের হয়ে থাকো, তুমি তো খুব লাকি, ফর্ম ফিল আপের সুযোগ পেয়েছো, আবার থার্ড সুযোগ, সেক্ষেত্রে বলবা, কমেন্ট করবা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। সাবস্ক্রাইব করলে পরবর্তী সমস্ত আপডেট তুমি পেয়ে যাবা। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, পাশে থাকা একটা বেল আইকন দেখবা নোটিফিকেশনের, সেটাও অন করে রাখবা, যাতে নোটিফিকেশনটাও চলে যায়। সো তোমাদের নিয়ে কিন্তু মূলত আমার কথা, মানে ভিডিওগুলো হচ্ছে মূলত। সো এখন অলরেডি তিন মিনিটের উপরে কিন্তু আমি কথা বলছি, মূল কথা কিছু বলি নাই। মূল কথা কেন বলি নাই? কারণ এগুলো কথা জানার দরকার আছে তোমাদেরকে, যদি না জানো তাহলে ঝামেলা। আর যার দরকার নাই, মানে যার ফর্ম ফিল আপ হয়ে গেছে নিশ্চয়, তার তিন সেকেন্ডও দেখার দরকার নাই, বুঝা গেছে? প্রথমে কলেজে যোগাযোগ করবা। করণীয়টা কি, যা করতে হবে বলছি না, থামলেই না, কলেজে যোগাযোগ। আগে দেখো, আগে যে তুমি যে করো নাই দ্বিতীয় দফা দুইটা সুযোগ পাওয়ার পরও কেন করো নাই, কলেজে যাও নাই কিন্তু, ঠিক না? একটু লক্ষ্য করে দেখো না, ভুলগুলো শুধরে যাবে তো এখানেই। কলেজে যাও নাই, যেদিন ডেট দেবে, আজকে পাঁচ তারিখ কি বলছিলাম, যদি ধরো দশ তারিখ থেকে বাড়ালো, দশ থেকে বারো বা চোদ্দো তারিখ পর্যন্ত দিল, ধরো একদিন বেশি ধরলাম, এত দিবে না সাধারণত, দিলেও এতদিনই দিবে, এর বেশি দেওয়ার সুযোগ নেই। আগের মতো নয় দিন ষোলো দিন দিবে না, কখনো না, যা মাথায় রেখো, এক সপ্তাহ দিতে পারে সর্বোচ্চ। সেক্ষেত্রে দশ তারিখ তোমাদেরকে দিবে না, যদি দেয় আর কি, দিলে আমরা জানাবো, এবং এ নিয়ে ভিডিও আগে করেছি, আজকে আজকে এটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। সো দশ তারিখ যদি দেয় তোমাদের, দশ তারিখই কলেজ যাবা, আমরা তোমাদেরকে জানিয়ে দিব দশ তারিখই যে তোমাদের দশ তারিখ যখন দিবে তখনই জানিয়ে দিব। যদি রাত্রে হয় তখন কল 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 করবা তোমার কলেজের অধ্যক্ষকে। ধরো আজকের ভিডিওটা আমি সন্ধ্যার সময় নর্মাল ভিডিও দিই, তো রাত্রে যদি হয় রাত্রেই কল করবা টিচার্সকে যে আমাদের তো ফর্ম পূরণের সময় বাড়িয়েছে স্যার, আমরা কী করব, আমরা টাকা কি অফলাইনে দিব নাকি ওয়েবসাইটে দিব? টাকা দুইভাবে দেওয়া যায়, যদি ওয়েবসাইটে দেওয়া যায় বিকাশ থেকে কিংবা নগদ থেকে ওয়েবসাইটে টাকাটা দিয়ে দিবা, ঠিক আছে? আর যদি অফলাইনে দিতে হয় কলেজে গিয়ে যত টাকা চাইবে তত টাকা দিয়ে দিবা, আর কোনো কথা নাই। কারণ এখন তুমি থার্ড স্টেজে আছো, প্রতিবাদ অন্যায়গুলো বললে লাভ নাই, টাকা কম বেশি। ওয়েবসাইটে ওয়েবসাইটে চাইলে ওয়েবসাইটে দিয়ে দিবা ওয়েবসাইট, আর তা না হলে অফলাইনে গিয়ে কলেজে দিয়ে দিবা টাকাটা। টাকা দেওয়ার পরও কলেজে যাবা, I repeat, টাকা দিয়ে দিছো একদম বসে আছো এরকম করলে হবে না, টাকা দেওয়ার পরও কলেজে যাবা, কলেজে যেতে হবে তোমাকে, ঠিক না? কলেজে কথা বলবা, যিনি ফর্ম ফিল আপের দায়িত্ব রয়েছেন, যিনি যে স্যার, উনি ওনাকে বলবা যে স্যার আপনি আমাদের ফর্ম ফিল আপটা ভালোভাবে করেন। এরা মূলত ওরা মূলত এসএসসি registration কার্ড নিয়ে ফর্ম ফিল আপটা করে আর কি, এসএসসি registration কার্ডটা হুবহু। সেক্ষেত্রে তোমার যদি এসএসসি registration কার্ডে কোনো সংশোধন থাকে নামে টামে বা তাদের যদি কোনো ভুল টুল ওঠায়, সেক্ষেত্রে তোমার নামটা কেয়ারফুল থাকবা, কারণ পরবর্তীতে তার কোনো সুযোগ পাচ্ছ না তো তুমি। তো থার্ড স্টেজে একদম ভালোভাবে দেখে ফেলবা, নাম টাম দেখে টাকা ওয়েবসাইট বা অফলাইন দিয়ে পরে মোটামুটি ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে তোমার। সেই দিনে যাবা, একদিনও লেট করবা না। যদি আজকে বাড়ায় কিংবা যেটা বললাম দশ তারিখ যদি বাড়ায় দশ তারিখ রাত্রে কল করবা, রাত্রে তো আর কলেজ খোলা পাবা না, সেক্ষেত্রে এগারো তারিখ যাবা আর কি। এটা একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝালাম, আশা করি বুঝতে পেরেছো। তোমরা এখন এইচএসসি পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, সো এটা মাথায় রাখতে হবে তোমাদেরকে। সো এটাই মূলত করতে হবে। কাজটা কিন্তু খুব অল্প, কিন্তু যদি অসচেতন থাকো, কেয়ারলেস যদি থাকো, আবারও বলছি কেয়ারলেস, সেক্ষেত্রে ঝামেলা হবে। আর অনেকে তোমার আমি দেখেছি যে বিভিন্ন টাকা পয়সার সমস্যার কারণে ফর্ম ফিল আপ করতে পারে নাই, ফেল করার কারণে ফর্ম ফিল আপ করতে পারে না, যৌক্তিক কারণ আছে, অযৌক্তিক কারণ আছে। যৌক্তিক কারণ থাকলে সেটা অভিভাবক সহ তোমার কলেজের অধ্যক্ষকে জানাবা, আর যদি অযৌক্তিক কারণ থাকে সেক্ষেত্রে মাফ চাবা। এই ভিডিওতে কিন্তু আমি সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি। অনেকে প্রশ্ন করে আইসে আবার কমেন্টে প্রশ্ন করবা দেখছি আমি, সো তাদেরকে বলবো প্লিজ তোমার যদি ভিডিওর যদি ইচ্ছা থাকে, জানার ইচ্ছা থাকে, ভিডিওটি না টেনে পুরোটা দেখো। কয়জন বলো তো সাত মিনিট পর্যন্ত দেখছো ভিডিওটা? যদি দেখো তাহলে তো কোনো প্রশ্ন থাকার কথা না তোমার, ঠিক না? প্রশ্ন থাকার কথা না। তুমি জাস্ট কমেন্টে কোন বোর্ডে আছো সেইটা কমেন্ট করতে পারো, কিংবা নতুন কোনো কোয়েশ্চেন থাকলে, মানে আজকের টপিক বাদে অন্য কোনো কোয়েশ্চেন থাকলে সেটা করতে পারো, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে রিপ্লাই দিব। যদি রিপ্লাই মনে হয় যে রিপ্লাই সম্ভব না, সেক্ষেত্রে আমরা ভিডিও বানাবো, বুঝতে পেরেছ? আর এটাই কী করতে হবে তৎক্ষণাৎ বললামই তো, সন্ধ্যা হলেও কলেজে যোগাযোগ করবা কল দিয়ে, তারপর কলেজে যাবা, টাকা পেমেন্ট করবা, এসএসসি registration কার্ড কিছু জিনিস চাই, ফর্ম ফিল আপের নিয়মের ভিডিও আমি দিয়েছি, ওইগুলা চাইলে দেখতে পারো। একটু নিচে চলে যাবা প্লেলিস্টের, এইচএসসি পঁচিশের যে প্লেলিস্ট রয়েছে এখানে সব কিছু আছে। সো ওইখানে গিয়ে তুমি ফর্ম ফিল আপের নিয়মটা দেখে ফেলতে পারো। আর দেখার কিছু নাই, আমি যেটা বললাম সেটা করলেই হবে, চাইলে দেখতে পারো আর কি। তারপর টাকা দিবা, কলেজে যোগাযোগ করবা, টিচার্সকে বলবা যে আমাদের registration টা ভালোভাবে করেন, আর জাস্ট সচেতন থাকবা। এখনও বাড়ায় নাই, যখন বাড়াবে তখন আমরা তোমাদেরকে জানিয়ে দিব। আর এটা অবশ্যই বোর্ড কেন্দ্রিক, যেমন ঢাকা বোর্ডের নোটিশ কিন্তু অন্য বোর্ড ফলো করবেন না, তারা বলে দিয়েছে যে বাড়াবে না সময়, পরবর্তীতে ফর্ম ফিল আপের সময়, অথচ চিটাগাং এবং বরিশাল বোর্ড কিন্তু তারা বাড়িয়েছে, আবার অন্য বোর্ড বাড়ায় নাই, বাড়ায় নাই, সিলেট, দিনাজপুর, ঢাকা তো আছে, কুমিল্লা, রং, আর আরেকটা কি বোর্ড যেন, মানে সব বোর্ড, যশোর বোর্ড, সো এগুলো বাড়ায় নাই। সো এগুলো যখন বাড়াবে তখন আমরা বোর্ড কেন্দ্রিক ভিডিও দিব। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আজকের মতো এই পর্যন্তই। ফ্রেন্ডসদের কাছে শেয়ার করতে পারো ভিডিওটি। আল্লাহ হাফিজ।